নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম বাগানে। আর আমার এই বাগানে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো, শাকগুলি তো অনেকটা বড় হয়ে গেল। তো নিচের বাগান আর উপরের বাগানে মিলে এত পরিমাণ শাক হয়েছে যে সময় মতো শাকগুলিকে আমি তুলতে পারি না। তো আজকে এই বক্সের শাকগুলি আর এই বক্সের শাকগুলি তুলে নেব। তো এখানে তো সবগুলি ডাঁটা শাকই হয়েছে, আর এখানে দেখো ডাঁটা শাকের সাথে আবার লাল শাকও হয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কতগুলি শাক হয়। আর দুইটা বক্সে মিলে আজকে অনেকগুলি শাক হয়ে যাবে। দেখো, যেহেতু আমি আবার নতুন করে শাক ফেলবো, তো এগুলিকে আর রাখবো না, না হলে কয়েকটা রেখে দিলে এখান থেকে আবার ডাঁটা পাওয়া যেত। আর বন্ধুরা দেখো, বড় হলেও একদম কচি কিন্তু। আর মাটিটা দেখো একদম ঝরঝরা, যেহেতু কিচেন ওয়েস্টের মাটি, তাই এত ঝরঝরা। দেখো অনেকটাই পেয়ে গেলাম। আর এখানে তো যে ডাঁটা শাকগুলি, এগুলি আবার অন্য জাতের। দেখো, এর মধ্যে আবার লাল ছিটছিট আছে, আর আগেরগুলির মধ্যে এই লাল দাগটা নেই। দেখো, অনেকগুলি ডাঁটা শাক হয়ে গেল। এবার লাল শাকগুলি তুলে নিই। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু আমার বাগানে লাল শাকই হোক আর ডাঁটা শাকই হোক হয়ে থাকে। তো নিজে খাই যতটা, আবার অন্যদেরকেও কিছু দিয়ে দিই। খুবই ভালো লাগে কাউকে দিতে। আর অর্গানিক শাক পেয়ে বা সবজি পেয়ে আমাদের পাড়ার যে দিদিরা আছে খুব কিন্তু খুশি। তো আজকাল সবাই কিন্তু অর্গানিক খাবারটা খেতে চায়। তো এমনিতেই শাক সবজি চাষ করা যায়। বন্ধুরা, তোমরা এভাবে লাগিয়ে দেখো, তোমরাও কিন্তু অর্গানিক খাবার খেতে পারবে একদম কম কেয়ারে। তো দেখো, আজকে কতগুলি লাল শাক পেয়ে গেলাম আর কতগুলি ডাঁটা শাক পেয়ে গেলাম। এই সব তো আমি একা খেতে পারবো না, এর মধ্যে থেকে কিছু দিয়ে দেব।
তো দেখো, বাড়িতে এত সুন্দর শাকসবজি যদি চাষ করা যায়, তাহলে বাজারের দিকে কেন তাকিয়ে থাকবো? নিজের বাড়িতেই একটু একটু চাষ করলে কিন্তু অর্গানিক খাবারটা খাওয়া যায়। আর আমি যে চাষ করলাম, সেগুলি একদম বিনামূল্যেই বলতে পারো, আর বিনা পরিশ্রমেই বলতে পারো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, অর্গানিক বাগান করো আর অর্গানিক খাবার খাও।